আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ছোটবেলা হয়তো আমরা মক্তবে অথবা কোনো হুজুরের কাছে কোরআনুল কারিম শিক্ষা গ্রহণ করছি, কিন্তু বড় হওয়ার পরে চর্চা না থাকার কারণে আমরা ভুলে গেছি, অথবা আমরা পারি কিন্তু সহিশুদ্ধভাবে আমাদের হয় না। আর কোরআনুল কারিম সহিশুদ্ধভাবে না পড়লে আপনার নামাজ বাতিল হয়ে যাবে। এজন্য আমরা নিয়ত করছি আমাদের চ্যানেল থেকে নামাজের সূরা, কেরাত, দোয়া, দরুদ ইত্যাদি বিষয়গুলো আমরা সিরিজ আকারে আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব ইনশাআল্লাহ। আমরা সূরা কেরাত সহিশুদ্ধভাবে শেখার পাশাপাশি সহজ এর অর্থটা আমরা শিখব এবং যারা আরবি না জানি বাংলা উচ্চারণ সহ আমরা শিখব। আজকে যে সূরা থেকে আমরা শুরু করব এই সূরার নাম সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজই সহিশুদ্ধ হয় না। আর সূরা ফাতিহা যদি আপনি সহিশুদ্ধভাবে না পড়তে পারেন আপনার কোনো নামাজ হবে না। এজন্য আমি বলবো আপনারা খেয়াল করে শুনে আমার মতো বলার চেষ্টা করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
বাংলা অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালক মহান আল্লাহ তাআলার জন্য।
আর রহমানির রহিম। আর রহমানির রহিম,
যিনি পরম দয়ালু এবং করুণাময়।
মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন।
বাংলা অর্থ হচ্ছে যিনি বিচার দিবসের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
অর্থ হচ্ছে আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল
মুস্তাকিম। প্রথমটা হচ্ছে তল, দ্বিতীয়টা হচ্ছে তাল।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
অর্থ হচ্ছে আমাদেরকে সরল সঠিক পথের দিশা দাও।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম।
অর্থ হচ্ছে তাদের পথ দেখাও যাদের উপরে তুমি অনুগ্রহ করেছো।
গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
অর্থ হচ্ছে তাদের পথ নয় যাদের উপরে তোমার গজব এবং যারা পথভ্রষ্ট হয়ে গেছে। আগামী পর্বে নামাজের অন্য কোনো সূরা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটি ফলো করুন।